বই জীবনের কথা বলে, বই মানবতার কথা বলে। একটি কথা আছে, বই কিনে কেউ কোনোদিন দেউলিয়া হয় না। তো যখনই কোনো তথ্য প্রযুক্তি কাছে আমরা যাই, বইয়ের শরণাপন্ন হয়েই আমাদের জীবনের পথ চলা। তো আসুন, অমর একুশে বইমেলার আয়োজন করা হয়েছে কুমিল্লা জেলা স্কুল মাঠে। আমরা দেখছি যে <clears throat> মোটামুটি বিকাল না হতেই আমাদের ছোট্ট সোনামণিরা, স্কুলের ছোট্ট সোনামণিরা বইমেলায় হাজির হয়েছেন, বই দেখছেন। আসুন আমরা এখানে কয়েকজনের সাথে একটু কথা বলবো। বাবা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কোন ক্লাসে পড়ো তোমরা? একটু দাঁড়াও।
ক্লাস 6।
সিক্সে পড়ো? মাঝখানের জনের নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
তোমার নাম?
তারিফ।
হ্যাঁ, তারিফ।
তারিফ।
তুমি? হ্যাঁ,
লোকমান মশাল।
আচ্ছা, তো তোমরা কোন স্কুলে পড়ো?
জি,
কুমিল্লা জেলা স্কুলে। এই স্কুলে পড়ো নাকি? তো একটু বলো তো বাবা, যে এই যে বইমেলায় ঘুরলা, কেমন লাগলো তোমাদের কাছে?
ভালোই লাগছে বিষয়টা।
তো ভালো লাগছে। তোমাদের স্কুলের মাঠেই এই মেলাটা আয়োজন করা হয়েছে। তো একটু বলো যে কি কি বই দেখলা এখানে?
দেখে নানা ধরনের বই আছে, ভালো সুন্দর সুন্দর বই, গল্পের বই।
বিশেষ কোন বইটা তোমাদের কাছে ভালো লাগছে?
Children college bank.
হ্যাঁ,
Children college bank.
এটা মানে মূলত কি, কিসের উপরে বই?
ড্রাগন সমূহ।
হ্যাঁ, ড্রাগন বিষয়ে।
ড্রাগন বিষয়ে। পৃথিবীর বড় বড় স্থাপনা এগুলা।
হুম হুম ড্রাগন কি? ড্রাগন তো একটা প্রাণীর নাম, আবার ড্রাগন একটা ফলের নামও আছে নাকি? তো ড্রাগন ফল সম্পর্কে জানা দরকার আছে না? হ্যাঁ, কারণ ড্রাগন ফলটা খেলে কি হবে, আমরা পুষ্টি পাবো, আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। হ্যাঁ, আমরা পাশাপাশি ড্রাগন সম্পর্কে জানবো, কিন্তু ড্রাগন ফল সম্পর্কে কি আমাদের জানা দরকার আছে না? তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বাবা। হ্যাঁ, ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা। দর্শক, আমরা এখানে দেখছি বিভিন্ন কারুকাজ আছে, চমৎকার চমৎকার কারুকাজ।
এটা কি লাইভ হইতাছে?
না,
ভিডিও ছাড়বেন? আপনার আইডি নাম কি?
Agrotube 24, agrotube 24।
Agro।
দর্শক, আমরা দেখছি মোটামুটি অসংখ্য সোনামণিরা এখানে আসছেন, মেলা দেখছেন।
এই যে এখানে আমাদের কিছু সোনামণিরা খুব আনন্দ করছে, মজা করছেন। হ্যাঁ, তাদের, তোমার নাম কি বলো বাবা? বাবা তোমার নাম কি বলো?
নিহার,
কিসে পড়ো?
ক্লাস 9।
নাইনে পড়ো। এই স্কুলেই, কুমিল্লা জেলা স্কুলে। তো আজকে এই যে মেলাতে মানে কখন আসছো তুমি?
আমরা এই যে একটু আগে 3টা।
তো মানে কি দেখলা এখানে?
মানে আমরা বিভিন্ন ধরনের বই আমরা পরিদর্শন,
তোমার একটা ভালো ভালো লাগার একটা দিক বলো।
এই যে এখানে অনেক ধরনের বই আছে, শিখার জিনিস, শিক্ষণীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে কি শিখলে এখানে এসে?
মানে এখানে অনেক ধরনের বই আছে, লাইক হাদিস সম্পর্কে বইগুলো আছে, আমরা এগুলো পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 পড়বা, দেখবা। হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে। হ্যাঁ বাবা, তোমার নাম বলো।
এই কি আমার নাম জুলকারনাইন, ক্লাস 9।
হ্যাঁ, কিসে পড়ো বাবা? নাইনে পড়ো। তো আজকে যে বইমেলায় আসলা, তোমার ভালো লাগছে?
জি, আমার ভালো লেগেছে।
মানে কোন ধরনের বই তোমার পছন্দ?
আমার মেইনলি হিস্ট্রিক্যাল বই খুব বেশি পছন্দ।
আচ্ছা, তো ঠিক আছে। তো এই একটু ছোট্ট করে কি বলবা যে বড় হয়ে তুমি কি করবা পড়াশোনা শেষ করে?
বড় হয়ে আমার ডাক্তারের ইচ্ছে আছে।
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। আলহামদুলিল্লাহ, তোমার আশা আল্লাহ পূর্ণ করুক বাবা। অসংখ্য ভালো থেকো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
শোনো।
এখানে বিভিন্ন ধরনের পাবলিকেশনের বই এখানে আসছে। তো আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি। এটি হলো কুমিল্লার প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী জেলা স্কুল। জেলা স্কুল মাঠেই এর আয়োজন করা হয়েছে। তো সত্যি একটা বই মেলা মানে প্রাণের মেলা, বই মেলা মানে আমাদের হৃদয়ের মেলা। একুশের বই মেলা, এটা বলার অপেক্ষা রাখে না যে বাঙালি জাতির সেই ঐতিহ্য, যে বই পড়া মেলার উদ্দেশ্য হলো আসলে বই পড়াকে জনপ্রিয় করার জন্যই এই আয়োজনগুলি করা হয়, যার ফলশ্রুতিতে এখানে মোটামুটি সকল শ্রেণী পেশার মানুষই এখানে হাজির হয়েছেন। তবে আমরা দেখছি যে তরুণ প্রজন্ম, তরুণ ছেলেমেয়েরাই এখানে বেশি এসেছেন এবং এখানে শিক্ষক শিক্ষিকা ছাত্ররাই বেশি এখানে, যারা মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উপলক্ষে অমর একুশে বইমেলা এখানে আলোচনা সভা, পুরস্কার বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান করেছেন। এই যে ছোট্ট মামুনিরা যাচ্ছেন, তারা তাদের হয়তো পুরস্কার গ্রহণ করার জন্য যাচ্ছেন।
শোনো শোনো ইয়া এলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত।
তো এখানে আমাদের ছোট্ট সোনামণিরা আসছে এখানে।
তোমারি নাম জপে যেন হৃদয় দিবস রাত, শোনো আমার মোনাজাত।
তো সবাই ভালো থাকবেন। সংক্ষিপ্ত
শোনো শোনো ইয়া এলাহি, আমার।
একুশে বইমেলা সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণী এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।